আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি সিলেটের শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল একটি পাহাড়ে খুব ভোরে, এখন টাইমটা আপনাদেরকে একটু বলি, 6টা বেজে 20 মিনিট সকালে AM। তো এই পাশেই ভারতের ত্রিপুরা, আমাদের বাংলাদেশের সীমান্ত অঞ্চল।
ভারতের বর্ডারটা তো দেখলাম।
আর বর্ডার দেখছেন নিচে কিন্তু পাহাড়ি। আমাদের বাংলাদেশের সিলেটের আপনারা জানেন যে চা বাগান অনেক অনেক দিক থেকে এগিয়ে সিলেট জেলা, আর প্রচুর গাছপালা।
Yes, boss, Pakistan how?
তো দেখছেন এই পাহাড়ি অঞ্চল শ্রীমঙ্গল, এখানে কিছু কিছু পাহাড়ের নিচু যে জায়গা বা উঁচু জায়গা, এখানে চা বাগানের চার যে গাছ ওইগুলো আছে।
Good, good, good.
তাছাড়া আপনাদের খুব ভোরে এসে পাহাড়ের ওপরে কলা গাছ, এই যে ছোট ছোট বাড়ি, ছোট ছোট ক্যানাল বলেন, খাল বলেন, যে যেটা বলেন, তো খুবই ভালো লাগছে এক কথায় পাহাড়ের উপরে। আর এইদিকে আপনাদেরকে দেখায় এই যে কলা ফল, ফল ফুলের গাছ আছে, যেগুলো আপনার সচরাচর পাহাড়ি ফল। তো সিলেট আপনাদেরকে আরো ঘুরে দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও একবারে দেওয়া সম্ভব না। তো আজকে দেখালাম সিলেটের পাহাড়ি অঞ্চলে খুব ভোরে পাহাড়ের ওপর থেকে নিচু এলাকা অথবা কেমন পরিবেশ থাকে। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর শেয়ার করলে ইনশাল্লাহ আরো বেশি বেশি স্পেশাল ভিডিও পাবেন। ধন্যবাদ।